এবং গোল, নেট ছেঁড়া শট হয়ে যাবে, তবে গোল হবে কিনা দেখা যাক। কেন হয়ে যাবে, তবে গোল হবে কিনা দেখা যাক। কেন হয়ে যাবে, তবে গোল হবে কিনা দেখা যাক। এবং বাইরে বলছে গোল, কেউ কেউ বলছে বাইরে। কি হয়েছে ঘটনাটা, ঘটলোটা কি? বলটা কি নেট কিন্তু ছেঁড়া রয়েছে, নেটের মধ্যে দিয়ে বেরোলো নাকি বাইরে দিয়ে? অনবদ্য খেলেছে, প্রথম শটেই সেভ রাহুল। চ্যাম্পিয়ন হতে পারবে কি? তবে না, ভোলা মিস করে গেল কি? বাইরে, বাইরে।
ওখানে দাঁড়াবো আমরা, হ্যাঁ, গেস্ট আসবে।
এদিকে রয়েছে ভবানীপুরের টিম। অনবদ্য ম্যাচ হয়েছে, অনবদ্য খেলা হয়েছে, তার প্রশংসনীয় কামব্যাক ইউনাইটেড কলকাতার। শেষ মুহূর্তে তিনটে গোল পরিশোধ করেছে এবং এই টিমটার খেলাটা লাস্ট মোমেন্টে একটু হলেও নড়বড়ে হয়েছে, যার ফলে কিন্তু অপোনেন্ট টিম অ্যাডভান্টেজে কিন্তু গোল করে দিয়েছে। 7-7 স্কোর হয়েছে, 7-7। অনবদ্য খেলা হয়েছে সত্যি। সরাসরি টাই ব্রেকার শুট আউট। রাহুল কিন্তু রয়েছে এই মুহূর্তে গোলে এবং শটে শুভম পাল, শুভম পাল। একদিকে সাগরদা, একদিকে তুহিন। অনবদ্য খেলেছে, প্রথম শটেই অনবদ্য খেলেছে, প্রথম শটেই সেভ।
অনবদ্য খেলেছে, প্রথম শটেই সেভ।
রাহুল অনবদ্য সেভ, প্রথম শটেই সেভ। এবং তো গোলকিপার সুরাজ চলে এসেছে, সুরাজ মালিক শটে এবং গোল, নেট ছেঁড়া শট এবং গোল। সুরাজ গোল করে দিল এবং গোল, নেট ছেঁড়া শট গোল। এই মুহূর্তে শুটার জয়েশ এসছে, জয়েশ একটু সাইড থেকে করতে হচ্ছে, কারণ মাঝখান থেকে করতে না করছে বলে তাই পাশ থেকে করছে। জয়েশ গোল করলো, জয়েশ। আরো একবার রাহুল ভালো সেভ করেছে, সেই জায়গাতে সুরাজ এসছে গোলকিপার হিসেবে। লাকটাকে আরো একবার যাচাই করে নেওয়া, যদি দেখা যাক একটা সেভ হয় কি না। তন্ময় দা সম্ভবত শট এসছে এই মুহূর্তে বাইরে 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 চলে গেল কিন্তু। গুড লাক বলা যায় সুরজের, কিন্তু গুড লাক। অর্থাৎ এটা গোল করলেই সম্ভবত ভবানীপুর চ্যাম্পিয়ন হয়ে যাবে, কিন্তু গোল করলেই চ্যাম্পিয়ন। ভোলা এসছে শটে, ভোলা অর্থাৎ ভালো নাম শুভ। গোল করতে পারলেই কিন্তু ফাইনালে, সরি চ্যাম্পিয়ন, ফাইনালে বলেছি হয়তো কয়েকবার আমি, সরি, চ্যাম্পিয়ন হতে পারবে কি? তবে না, ভোলা মিস। চ্যাম্পিয়ন হতে পারবে কি? তবে না, ভোলা মিস করে গেল,
চ্যাম্পিয়ন হতে পারবে কি? তবে না, ভোলা
মিস করে গেল কিন্তু। গোলকিপার কিন্তু জায়গাতেই ছিল, সরলো না কিন্তু, নড়লো না, সেভ হয়ে গেল কিন্তু, ভালো সেভ শেষ মুহূর্তে। Goalkeeper versus goalkeeper, goal goal goal. খুব সম্ভবত এটা যদি গোল হয়ে যায় হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবে, তবে গোল হবে কিনা দেখা যাক। চ্যাম্পিয়ন হয়ে যাবে, তবে গোল হবে কিনা দেখা যাক। এবং বাইরে
চ্যাম্পিয়ন হয়ে যাবে, তবে গোল হবে কিনা দেখা যাক। এবং বাইরে।
বাইরে কি গোল হলো! নেট কিন্তু ছেঁড়া রয়েছে পেছন থেকে, বোঝাটাও কিন্তু মুশকিল একরকমের। কেউ কেউ বলছে গোল, কেউ কেউ বলছে বাইরে। কি হয়েছে ঘটনাটা, ঘটলোটা কি? বলটা কি নেট কিন্তু ছেঁড়া রয়েছে, নেটের মধ্যে দিয়ে বেরোলো নাকি বাইরে দিয়ে, এটাই দেখার বিষয় কিন্তু। এটা একটা বিতর্ক চলছে কিন্তু। কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না, এটা গোল দেওয়া হলো কি হলো না আমি নিজেও বুঝতে পারলাম না। আসলে নেটটা পেছন থেকে ছেঁড়া ছিল সেই জন্য কিন্তু বোঝা যায়নি। তবে নেটটা আমার মনে মনে হয় বেঁধে নিলে ভালো হতো। একটা ভাইটাল মুহূর্ত, সেই মুহূর্তে নেটটা ঠিকঠাক করে নেওয়াটা দরকার ছিল।
বাচ্চারা পাগলা করছে, বাচ্চাদেরকে দাও একটু, বাচ্চাদেরকে দাও।
এদিকে কিন্তু টিমটাকে তুলে নেওয়া হচ্ছে, টিমটাকে তুলে নেওয়া হচ্ছে কি, যেহেতু ডিসিশন হয়তো গোল দেওয়া হয়েছিল সেই জন্য। তবে এটা গোল হয়েছে কি না তোমরাই জানিও কমেন্ট করে, আমি কিন্তু বুঝতেও পারিনি ঠিকঠাকভাবে।
তুহিন শিকদার শট এসছে এবং গোল, পোস্টে লেগে কিন্তু গোল হয়ে গেল। ইনসাইড হয়েছে, ইনসাইড হয়েছে, তবে নেটটা একটু ভালো হলে ভালো হতো, নেটটা একটু ভালো হলে ভালো হতো। মানে আমি বলতে চাইছি যে ঠিকঠাক হলে, কারণ বল বেরিয়ে যাচ্ছে মাঝে মধ্যে বোঝা যাচ্ছে না, তবে সেটা গোলে ঢুকছে না বাইরে চলে যাচ্ছে এটা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে না। বড় একটা ডিসিশান। ভাস্কর দা এসছে, অভিজ্ঞ প্লেয়ার ভাস্কর দা। কটা করে শট হচ্ছে বুঝতে পারছি না, পরে যেহেতু মিস হয়েছে তারপরে শট এক্সটেন্ড করা হয়েছে সম্ভবত, তবে এটা উইনিং শটও হতে পারে। বারে বারে আমি বলছি যে উইনিং শট হবে, তবে কোনটা উইনিং শট আমি আদৌ বুঝতে পারছি না, কারণ কটা করে শট সেটা আমি জানি না। গোল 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 গোল, অর্থাৎ ভবানীপুর কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। ভবানীপুর কিন্তু চ্যাম্পিয়ন। ভালো খেলা হয়েছে, ভালো।